হাদিসের ভিতরে বলা হয়েছে, ওই মহিলা ধন্য যার প্রথম সন্তান কন্যা হয়। যারা পিতা আছেন, নিজের জীবন ও জীবিকার তাগিদে আপনারা দিনের বেলায় বাইরে ছোটাছুটি করেন, অফিস আদালত, মাঠ ঘাট, ব্যবসা বাণিজ্য, খাওয়ার ঠিক নেই, গোসলের ঠিক নেই, কিন্তু সন্ধ্যার পরে তো ঠিকই বাসায় আসেন। সারাদিন যাই করেন আর তাই করেন, রাতের খাবারটি পরিবারের সকল সদস্যদের নিয়ে খাবেন। আপনার স্ত্রী, আপনার আব্বা আম্মা থাকলে, আপনার ছেলে, আপনার মেয়ে, ছোট ভাই যদি থাকে, এক কথায় আপনার পরিবারের সদস্য যারা, কমপক্ষে প্রতিদিন রাতের খাবারটি তাদের সাথে একসাথে বসে খাবেন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আজকে আমরা সামাজিক দায়বদ্ধতা বিষয়ক আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা। দায়বদ্ধতা বা দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের আলোকে একজন ব্যক্তির দায় দায়িত্ব শুরু হয় তার ব্যক্তিগত জীবন থেকে, তারপরে এটি প্রসারিত হয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক পরিমণ্ডল, এমনকি বিভিন্ন প্রাণী, পশু পাখি, এদের উপরেও এই দায় দায়িত্ব চলে আসে। কিছু কিছু দায়িত্ব আছে যেগুলো ব্যক্তিগত, কিছু কিছু দায়িত্ব আছে পারিবারিক, কিছু কিছু দায়িত্ব আছে সামাজিক। ব্যক্তিগত দায়িত্বের ভিতরে কিছু কিছু দায়িত্ব আছে বাধ্যতামূলক দায়িত্ব, যেটি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ফরজ করেছেন। কিছু কিছু দায়িত্ব আছে যেগুলো ঐচ্ছিক, এগুলো করলে ভালো। তা আমরা জানি যে দায়িত্ব একটা কঠিন জিনিস, দায়বদ্ধতা বা দায়িত্ব। হাদিসের ভিতরে বলা হয়েছে, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আর ওই দায়িত্বের ব্যাপারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করা লাগবে। তা আসুন আমরা এই বিষয়ে আলোচনা শুনি। দায়বদ্ধতা বলতে স্বাভাবিকভাবে কোনো ব্যক্তির যে দায় ও দায়িত্ব আছে তা মেনে চলাকে বোঝায়, যেগুলো মেনে চলতে হবে। ব্যক্তিগত দায়বদ্ধতা বা দায়িত্বের পাশাপাশি সামাজিকও অনেক দায়বদ্ধতা বা দায়িত্ব আমাদের চলে আসে। যেমন সমাজে সৎ কাজের উৎসাহ প্রদান করা, অসৎ কাজে নিরুৎসাহিত প্রদান করা।
শিশু এবং প্রবীণদের সাহায্যে এগিয়ে আসা, নিঃস্ব এবং অসহায়দের পাশে দাঁড়ানো, প্রতিবেশীর খোঁজখবর রাখা, তাদের সাথে ভালো ব্যবহার করা, অসুস্থ এবং পীড়িত ব্যক্তিদের খোঁজখবর নেওয়া, ক্ষতিগ্রস্ত এবং শোকাহতকে সান্ত্বনা প্রদান করা, মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য খাদ্য সরবরাহ করা, সমস্যাগ্রস্তদের সমস্যার সমাধান করা, প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য কাজ করা, ন্যায়সঙ্গতভাবে বিচার ফয়সালা করা, নাগরিক অধিকার, দায়িত্ব কর্তব্য পালন করা এবং ধর্মীয়, জাতীয় এবং যত রাষ্ট্রীয় দিবস আছে সেই ধর্মীয়, জাতীয়, রাষ্ট্রীয় দিবসগুলো যথাযথভাবে পালন এবং সম্মান প্রদর্শন করা। একজন ব্যক্তি হিসাবে, as a Muslim, as a person, ব্যক্তি মুসলিম হিসাবে এটি একজন মানুষের রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ। তো এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। ব্যক্তিগত দায়বদ্ধতা, প্রতিটি ব্যক্তি তার নিজের প্রতি দায়িত্বশীল। সে নিজেকে ভালো রাখার জন্য কি কি করার দরকার, নিজের ভিতরে ভুল ত্রুটি, দোষ ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করা, অন্যের ক্ষতি করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এগুলো তার দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ব্যক্তির কিছু বাধ্যতামূলক দায়িত্বর কথা বর্ণনা করেছেন। তার ভিতরে যদি আমরা প্রথমে আনি, একজন ব্যক্তি হিসাবে আল্লাহ যে দায়িত্বটাই তার উপরে ফরজ করেছেন অ্যাজ এ মুসলিম, একজন মুসলিম হিসাবে, সেটি হচ্ছে সলাত। ওয়াকিমুস সলাত, নামাজ কায়েম করো। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কোরবানি করো। ওয়াকিমিস সলাত লিযিকরি, আল্লাহ স্মরণে নামাজ পড়ো। এইগুলো হচ্ছে নামাজের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার নির্দেশ। এখন মুসলিম মানেই তার দায়িত্ব নামাজ পড়া। আপনি পিতা হওয়ার কারণে আপনার একটা দায়িত্ব আছে, পরিবারের ভরণ পোষণ করা, সংসার চালানো, সন্তানের সার্বিক চাহিদা, স্ত্রীর সার্বিক চাহিদা পূরণ করা। যদি আপনি এই দায়িত্ব পালনে ব্যর্থ হন, তাহলে আপনি অভিভাবক, পিতা হওয়ার যোগ্যতা রাখেন না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে একজন মুসলিম হিসাবে দায়িত্ব দিয়েছেন সলাত, বাইনাল আব্দি বাইনাল কুফরি তরকুস সলাত। একজন মুসলমান আর একজন কাফের চেনা যায় সলাতের মাধ্যমে। সুতরাং এই দায়িত্ব যদি আপনি পালন না করেন, আপনি যেমন সাংসারিক দায়িত্ব পালন না করলে আপনি অভিভাবকের অযোগ্য, আল্লাহর প্রদত্ত দায়িত্ব সলাত মুসলিম হিসাবে আদায় না করলেও আপনি মুসলিম হিসাবে অযোগ্য। হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় এদেরকে কাফের, ফাসেক হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এরপরে ব্যক্তির বাধ্যতামূলক দায়িত্বের ভিতরে আছে রোজা রাখা, সামর্থ্য থাকলে জাকাত দেওয়া, কোরবানি করা, হজ করা, জাকাত ফিতরা দেওয়া, ক্ষুধার্ত অনাহারী মানুষের পাশে দাঁড়ানো। এগুলো একজন মুসলিম হিসাবে আর একজন মুসলিমের হক, অধিকারের ভিতরে পড়ে যায়। ব্যক্তিগত দায়িত্বের পরে আমরা আসি পরিবারের প্রতি দায় দায়িত্ব। পারিবারিক দায়িত্ব হলো কোনো ব্যক্তির সামাজিক দায়বোধের প্রথম পর্যায়। সুষম পারিবারিক ব্যবস্থা হলো ভারসাম্যপূর্ণ সমাজ ব্যবস্থার পূর্ব শর্ত। আজকে যে সমাজে ব্যালেন্স নেই, ভারসাম্য নেই, অশান্তি, হানাহানি, এর পেছনে প্রধান কারণ, অন্যতম কারণ যে আমাদের পারিবারিক ভারসাম্য বজায় নেই। কারণ পরিবার নিয়েই তো সমাজ। আমাদের পরিবারের ভারসাম্য বজায় না থাকার কারণে সামাজিক ব্যালেন্স আমরা হারিয়ে ফেলেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন অভিভাবক সে তার পরিবারের দায়িত্বশীল। এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে তার জবাবদিহিতা করা লাগবে। স্বামী স্ত্রীর অধিকার সংরক্ষণ পারিবারিক দায়িত্বের ভিতরে যেটা এসে যায়। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে একে অন্যকে পোশাকের সাথে তুলনা করেছে। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। পোশাক যেমন শরীর ঢেকে রাখে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ অধিকার সংরক্ষণ করবে। আমাদের দেশের এক শ্রেণীর স্বামী মনে করেন যে আমি পরিবারের কর্তা, আমি সম্পদ ব্যয় করি, আমার কথা মতো সব কিছু চলবে। বাড়িতে স্ত্রীকে দাসী বান্দার মতো রাখে, স্ত্রীর কথার কোনো মূল্যায়ন থাকে না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, স্ত্রীর প্রতি স্বামীর যেমন অধিকার আছে, স্বামীর প্রতি স্ত্রীর তেমন সম অধিকার আছে।
পারিবারিক ভরণ পোষণ স্বামী করেন বলে আল্লাহ তাআলা স্বামীর মর্যাদা দিয়েছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের কর্তা। কি কারণে? বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম, আল্লাহ তাদের একে অপরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই কারণে, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, স্বামীরা সম্পদ ব্যয় করেন, এই কারণে স্বামীর মর্যাদা বেশি দেওয়া হয়েছে। এখন পরিবারের দায়িত্বের ভিতরে ভরণ পোষণের দায়িত্ব যেমন আপনার আছে, এবং এটি মুক্ত হস্তে ভরণ পোষণ করবেন, দান করবেন। কারণ হাদিসের ভিতরে বলা হয়েছে যে উত্তম দান তো সেই দান যা দিয়ে মানুষ অভাব মুক্ত থাকে। যাদের ভরণ পোষণ তোমার দায়িত্বে তাদের থেকে আরম্ভ করো। তার মানে নবীজি বলছেন উত্তম দান হচ্ছে পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য দান করা বা অর্থ ব্যয় করা, এটি হচ্ছে সবচাইতে উত্তম দান। তা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যার যেমন সামর্থ্য আছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে ইনফিক জু সাআতিম মিন সাআতি, বিত্তবান নিজ সামর্থ্য অনুযায়ী পরিবার পরিজনের জন্য ব্যয় করবে। টাকা আছে, কার্পণ্য করা যাবে না পরিবার পরিজনের জন্য ব্যয় করতে। আর যাদের সামর্থ্য নাই, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে তাদের কথা বলছেন যে আল্লাহ যাদের জীবনকরণ, যাদের আয় সীমিত, সে আল্লাহ যাহা দান করিয়েছেন তা থেকে জানে ব্যয় করে। কোনো অবস্থাতেই পরিবার পরিজনের জন্য ব্যয় করতে কার্পণ্য বোধ করা যাবে না। হাদিসের ভিতরে বলা হয়েছে যে তোমরা তোমাদের পরিবার পরিজনের জন্য ব্যয় করো, মুক্ত হস্তে ব্যয় করো, আল্লাহ তাআলা তোমাকে হাত ভরে সম্পদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝতে চাই না। আমরা সম্পদ সঞ্চয় করতে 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 নিজের পরিবার পরিজনের পেছনে ব্যয় করতে যে অনেক কার্পণ্য বোধ করে ফেলি, যেটি আমাদের কখনো কোনো অবস্থাতেই ঠিক নাই। এরপরে পারিবারিক রেসপন্সিবিলিটির ভিতরে অন্যতম একটি দায়িত্ব হচ্ছে সন্তানদের লালন পালন করা, তাদের যত্ন নেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সাথে উত্তম আচরণ করবে এবং তাদের উত্তম রূপে আদব শিষ্টাচার শিক্ষা দিবে। সন্তান লালন পালন করা, তাদের যত্ন নেওয়া, তাদের ভরণ পোষণ করা, এটা ইবাদত। এবং কোনো অবস্থাতেই সন্তানের একের উপরে অন্যের বেশি প্রাধান্য দেওয়া যাবে না।
অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেকে বেশি প্রাধান্য দেওয়া হয়, মেয়েকে কম প্রাধান্য দেওয়া হয়। হাদিসের ভিতরে বলা হয়েছে, ওই মহিলা ধন্য যার প্রথম সন্তান কন্যা হয়। আবারও বলছি, নবীজি বলেছেন ওই মহিলা ধন্য যার প্রথম গর্ভের সন্তান কন্যা হয়। এক কন্যা যার এক জান্নাত তার, দুই কন্যা যার দুই জান্নাত তার, তিন কন্যা যার তিন জান্নাত তার। এভাবে করে হাদিসের ভিতরে বলা হয়েছে। জাহিলি যুগে মানুষের যে খাসলতটা ছিল, ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। জাহিলি যুগে যখন কন্যা সন্তান হবে, কন্যা সন্তান হয়েছে এই সংবাদ দেওয়া হতো পিতাকে, ওই পিতার চেহারাটা কালো হয়ে যেত লজ্জায় যে আমার মেয়ে হয়েছে। এক সময় তারা চিন্তা করত লাজ লজ্জার ভয়ে এই কন্যা সন্তানকে আমরা জীবিত রাখব নাকি জীবন্ত কবর দেব। অনেক ক্ষেত্রে নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার মতো ঘটনাও জাহিলি যুগের মানুষ ঘটিয়েছে। সেই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কন্যা সন্তানের মর্যাদা দিয়েছেন। সুতরাং পরিবারের সন্তানের লালন পালন ভরণ পোষণের ক্ষেত্রে এটা আমার আপনার দায়িত্ব। আল্লাহ রসুল দায়িত্ব দিয়েছেন, আল্লাহ দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব পালনে অবহেলা করলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করা লাগবে। আজকে আমরা এই দায়িত্বে গাফেল হওয়ার কারণে আমাদের সন্তান মিসগাইডেড হয়ে যাচ্ছে, সন্তান বেপথে চলে যাচ্ছে। আমি এই জন্য প্রায় প্রায় বলি, যারা পিতা আছেন, নিজের জীবন ও জীবিকার তাগিদে আপনারা দিনের বেলায় বাইরে ছোটাছুটি করেন, অফিস আদালত মাঠ ঘাট ব্যবসা বাণিজ্য, খাওয়ার ঠিক নেই, গোসলের ঠিক নেই, কিন্তু সন্ধ্যার পরে তো ঠিকই বাসায় আসেন। সারাদিন যাই করেন আর তাই করেন, রাতের খাবারটি পরিবারের সকল সদস্যদের নিয়ে খাবেন। আপনার স্ত্রী, আপনার আব্বা আম্মা থাকলে, আপনার ছেলে, আপনার মেয়ে, ছোট ভাই যদি থাকে, এক কথায় আপনার পরিবারের সদস্য যারা, কমপক্ষে প্রতিদিন রাতের খাবারটি তাদের সাথে একসাথে বসে খাবেন। আর তাদের সার্বিক বিষয়ে পরিবারের একজন গার্জিয়ান, অভিভাবক একটা আলাদা পাওয়ার। অফিসের একজন প্রধান থাকেন, তিনার যেমন একটা আলাদা ওয়েট আছে, একটা ব্যক্তিত্ব আছে, একটা ক্ষমতা আছে। আপনি পরিবারের প্রধান হিসাবে আপনার একটা ব্যক্তিত্ব আছে, আপনার একটা ওয়েট আছে, আপনার একটা ক্ষমতা আছে।
সেটি আপনি হারিয়ে ফেলেছেন কিনা, আপনার কথার গুরুত্ব কেমন থাকে পরিবারে, আপনার অভিভাবক হিসাবে আপনাকে মূল্যায়ন পরিবারের সদস্য করে না কেন, এগুলো একটু চিন্তা ভাবনা করার দরকার। কি সমস্যার কারণে এগুলো ঘটছে, এগুলো চিন্তা ভাবনা আমাদের করে বের করার দরকার। সুতরাং এই কাজটি আপনারা করবেন। রাতের খাবার পরিবারের সদস্যদেরকে নিয়ে খাবেন, ছেলের খোঁজ নেবেন, মেয়ের খোঁজ নেবেন, সারাদিন কেমন কাটালে, পড়ালেখা কেমন হলো, স্ত্রীর খোঁজ খবর নেবেন। পারিবারিক বন্ধনটি, পারিবারিক সম্পর্কটি এর মাধ্যমে আরও অটুট হবে, আরও ভালো হবে। আজকে পরিবার ঠিক নাই, পরিবারের ব্যালেন্স নাই, আগেই বলেছি সামাজিক ভারসাম্য নষ্ট হচ্ছে পরিবার ঠিক না থাকার কারণে। পারিবারিক দায়বদ্ধতা, দায় দায়িত্বের ভিতরে আছে পিতামাতা এবং পরিবারের প্রবীণদের প্রতি সম্মান প্রদর্শন করা। আপনার পরিবারে যারা প্রবীণ ব্যক্তি আছে, বয়োবৃদ্ধ, আপনার বয়স যারা বড়, আপনার বড় ভাই থাকতে পারে, আপনার আব্বা জীবিত থাকতে পারে, আপনার আম্মা থাকতে পারে, আপনার দাদা দাদি থাকতে পারে, তারা প্রবীণ ব্যক্তি, তাদের একটা বয়সের অভিজ্ঞতা আছে, তাদেরকে মূল্যায়ন করেন, তাদের পরামর্শ নেন, তাদের কাছ থেকে দোয়া নেন, তাদের কাছে বিভিন্ন বিষয়ে পরামর্শ চান, পরামর্শ নেন এবং তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করুন। তার কারণ আপনার পরিবারের যারা ছোট আপনার কাছ থেকে এগুলো শিখবে। যদি আপনার সন্তানেরা আপনার কাছ থেকে শেখে যে আপনি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করছেন, তাহলে আপনি যখন ওই বয়সে যাবেন, ওই সন্তান আপনার প্রতি শ্রদ্ধাবোধ রাখবে না। পারিবারিক শিক্ষা একটা বিরাট শিক্ষা। এজন্য বলা হয়েছে প্রত্যেক সন্তানের আদব শিক্ষার প্রাথমিক বিদ্যালয় হচ্ছে পরিবার। পারিবারিক শিক্ষা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। মানুষের সাথে কথাবার্তা এগুলো শুনলে বোঝা যায় তার পরিবারের শিক্ষাটা কেমন। সুতরাং পরিবারের যারা মুরব্বী আছে, যারা বয়স্ক আছে, তাদের প্রতি শ্রদ্ধাবোধ রাখবেন, সম্মান প্রদর্শন করবেন। আপনি যদি আপনার জীবদ্দশায় বৃদ্ধ পিতা অথবা মাতাকে পান, আপনার বড় ভাই আছে, আলাদা সংসার, তাই কি, তারপরও তার প্রতি শ্রদ্ধা রাখবেন, তাকে মূল্যায়ন করবেন পরিবারের একজন সিনিয়র ব্যক্তি হিসাবে।
আপনার জীবদ্দশায় বৃদ্ধ মা অথবা বাবাকে যদি পান, তাদের এখন উপার্জনের কোনো পথ নাই, তাহলে আপনার উচিত তাদের যাবতীয় চাহিদাগুলো পূরণ করা, তাদের খোঁজ খবর রাখা, তাদের খাবার, তাদের চিকিৎসা, আনুষঙ্গিক খরচ বহন করা। এজন্য আমি মাঝে মাঝে বলি আপনাদেরকে, আপনার পরিবারে যদি আপনার ছেলে থাকে বা মেয়ে থাকে ছোট্ট, 3 বছর, 4 বছর, 5 বছর, 6, 7 যাই বলেন, আপনি মাঝে মাঝে আপনার আব্বাকে হাত খরচের টাকা দেন, বৃদ্ধ আব্বাকে আম্মাকে দেন। এই টাকাটা আপনি নিজ হাতে না দিয়ে আপনার ওই ছেলের হাত দিয়ে দেবেন যে তোমার দাদাকে বা দাদিকে এই টাকাটা দিয়ে আসো। তাহলে কি হবে জানেন? ওই সন্তান যখন বড় হবে, পরিবারের এই শিক্ষাটা তার থেকে যাবে যে আমার আব্বা তার আব্বাকে টাকা দিতেন, তো এখন আমি বড় হয়েছে, আমার আব্বা আমার দাদার বয়সে এসেছে, সুতরাং সেও বুঝবে যে আব্বাকে টাকা দিতে হয়, আমার আব্বা আমার দিয়ে আমার দাদাকে টাকা দিয়ে তো, দাদিকে টাকা দিয়ে তো। এটা একটা পারিবারিক শিক্ষা। এই শিক্ষাগুলো যদিও আপনাদের শুনতে হয়তো বা অন্যরকম মনে হতে পারে, কিন্তু এইভাবে যদি আপনার সন্তানগুলোকে পারিবারিক শিক্ষা দেন, তাহলে দেখবেন এই সন্তান যখন বড় হবে, আপনার চক্ষু শীতলকারী, চক্ষু উজাড়কারী সন্তান হিসাবে আপনি পাবেন আপনার এই সন্তানকে। সুতরাং সন্তানকে আরও আদব শিক্ষা দিবেন। পারিবারিক দায়িত্ববোধের ভিতরে আদব, অনেকগুলো আদব আছে, যে অপরিচিত ব্যক্তি আসলে তাকে সালাম দেবা, বাবা, সন্তানকে শিক্ষা দেবে। মোবাইল ফোন ধরেই হ্যালো বলবা না, আগে সালাম দিবা। বিদায় দেওয়ার সময় তাকে সালাম দিবা, ফি আমান ইল্লা, আল্লাহ হাফেজ, এই শব্দ দিয়ে বিদায় দিবা। বাড়িতে মেহমান আসলে তাদের সাথে ভদ্রভাবে নম্রভাবে কথা বলবে, তাদেরকে উত্তম জায়গায় বসতে দিবে, তাদের সামনে বেয়াদবি করবে না। ছোটবেলায় এই শিক্ষাগুলো সন্তানকে দিলে এই শিক্ষা নিয়েই সন্তান বড় হবে। একথা আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলি, সেটি হচ্ছে আমরা যখন ছোটবেলায় কোনো চারা গাছ মাটিতে বপন করি, তখন ওই ছোট্ট আম গাছ, পেয়ারা গাছ, মেহগনি গাছ, নিম গাছের সাথে একটি ডাল, একটি কুঞ্চি বা একটা খুঁটি বেঁধে দিই, যাতে করে গাছটি সোজাসুজি ওঠে। ওই ছোট্ট চারা গাছের সাথে যদি আমরা কোনো খুঁটি না বেঁধে দিই, ওই আম গাছ, পেয়ারা গাছ, মেহগনি গাছ, নিম গাছ বেঁকিয়ে বড় হবে। যখন এক সময় সারি হয়ে যাবে, ওই বেঁকা গাছ দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। ওই সারি গাছ বাঁকা হয়েছে, এখন সোজা করতে গেলে কি হবে? ভেঙে যাবে, মচকে যাবে। তেমনিভাবে মনোবিজ্ঞানীরা বলছেন এক সন্তানের মস্তিষ্ক ছোটবেলায় তাকে সাদা খাতা অথবা কাদা মাটির মতো। সাদা খাতায় সাদা কাগজে যা লিখবেন তাই হবে, মাটি দিয়ে যা বানাবেন তাই হবে, আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তেমনই ছোট্টবেলায় সন্তানের মস্তিষ্কটা থাকে ওই রকম। আপনি যদি ছোট্টবেলায় ওই চারা গাছের মতো খুঁটি বেঁধে দেন, অর্থাৎ উত্তম শিক্ষায় সন্তানকে শিক্ষিত করেন, এই সন্তান বেঁকিয়ে বড় হবে না, এই সন্তান সোজা হয়েই বড় হবে। আর প্রথমে উত্তম আদব শিক্ষা দেননি, বড় হয়েছে বেয়ারা হয়ে, বেয়াদব হয়ে বড় হয়েছে, ওই গাছের মতো এখন যদি সোজা করতে যান মচকে যাবে, ভেঙে যাবে, হিতে বিপরীত হবে। সন্তানের হাতে আপনাকে মায়ের খাওয়া লাগবে, এমনকি মার্ডার পর্যন্ত হওয়া লাগবে, যেটা আমাদের সমাজের চিত্র। আসুন এই পারিবারিক রেসপন্সিবিলিটি, পারিবারিক এই দায়িত্বগুলো আমরা পালন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা থেকে আমাদের ব্যক্তিগত এবং পারিবারিক দায়িত্ববোধের উপরে যে কথাগুলো বললাম, এই মোতাবেক যাতে আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.